ক্যামেরার কাছ থেকে। নমস্কার, Tapan Roy Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। আজকের আমার কাছে এক দাদা, উনি এসছে মুর্শিদাবাদ থেকে, এবং এই ভাই ইনি এসছে রানাঘাট থেকে। তো তাদের কাছ থেকে আমি পরিচয়টা জেনে নিচ্ছি। দাদা বলুন আপনার অ্যাড্রেস এবং কোথা থেকে এসেছেন।
আমি মুর্শিদাবাদ লালগোলা থেকে এসেছি। আমার নাম পুষ্কর ব্যানার্জি। আমি দাদার কাছে এসেছি কিছু কয়েন নোটস নিয়ে দাদাকে দেখানোর জন্য।
এবং দীর্ঘদিন ধরে আমার এই পুষ্কর বাবুর সাথে কথা হচ্ছে, তো ওনার সাথে আজকের একত্রিত হতে পেরে আমার নিজেকেও খুব মানে কি বলবো গর্বিত মনে হচ্ছে এবং আনন্দ লাগছে, কারণ উনি অনেকদিন ধরে কথা হচ্ছিল, সেক্ষেত্রে ওনার সাথে আজকে আমি সামনাসামনি মিট করতে পারলাম। তো আপনাকে আসার জন্য ধন্যবাদ। তো এরপরে নেক্সট তুমি বলো তোমার অ্যাড্রেস ভাই।
নমস্কার, আমি সন্তু দাস, আমার বাড়ি রানাঘাট। আমি রানাঘাট থেকে এসেছি কিছু কয়েন নিয়ে দাদার কাছে। এই নিয়ে দু তিনবার আসলাম, তো ভালোবাসা পেয়েছি অনেক।
হ্যাঁ ভাই, তো
দাদার কাছে আমরা এসে কোনোদিনও অসুবিধা হয়নি। দাদা আমাদেরকে খুবই ভালো মানে ব্যবহার রাখছে আমাদের সঙ্গে।
এবং আমি মোটামুটি তোমরা যারা আছো, যারা মোটামুটি কয়েন কালেকশন করো, তাদেরকে আমি ডিটেলস ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি।
একদম একদম
এবং আমার কাছে যারা ধরো অনেক ভাই, অনেক বন্ধুরা আমার কয়েন বিক্রি করার উদ্দেশ্য নিয়ে তারা হয়তো বা ভাবছে, কিন্তু তারা কতটা মানে নিরাপদ এবং সেফটি মনে করবে আমার কাছে আসতে, এটা তোমরা তো এসছো, তোমরা প্রত্যক্ষ করেছো, সেক্ষেত্রে তুমি বলতে পারবে এখানে আসাটা কতটা সেফটি এবং নিরাপদ।
একদম পুরোটাই নিরাপদ। যদি কেউ আসতে চায় অবশ্যই আসুন, আমরা চাই আপনারাও এখানে এসে একবার দেখে যেতে পারেন। খুবই ভালো ব্যবহার, নিজের মতো করে আসবে, নিজের মতো যাবেন, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। এটুকুনি বলতে চাই। আমরা দীর্ঘদিন ধরে মানে আমি এই দু তিনবার যখন এসেছি, দাদা আমার সঙ্গে কোনো যখন বাজে ব্যবহার রাখিনি বা আমার সঙ্গে কোনো রকমের
তাছাড়া এর আগে তুমি এই কত বছর ধরে কয়েন কালেকশনের সাথে জড়িত আছো?
মাস 6 থেকে 7 মাস হচ্ছে আমার।
7 মাস হচ্ছে। তা এর মধ্যে তুমি আমাকে ছাড়া অন্য কোথাও গেছিলে কয়েন বিক্রি করতে?
হ্যাঁ, গেছিলাম একবার গেছিলাম আমি নিমো স্টেশন প্রকাশের কাছে গেছিলাম।
অবশ্যই না, সেটা উল্লেখ করতে হবে না, মানে বিক্রি করেছো।
প্রকাশদার সঙ্গেও আমি একবার গিয়ে বেশ মানে কয়েন বেচে এসেছি। তো সেরকম ধরনের আমি সেখানে সেরকম লাভ পাইনি দাদার কাছে যেটা পেয়েছি। তো আমি আশা করি যত কয়েনই আমি কালেকশন করবো আমি দাদার কাছেই আসবো। আমি এক্সিবিশন আমার বাড়ির ধারে আছে, তবুও আমি যাই না, কারণ আমার দাদা যখন পাশে আসে আমি সবসময় যখন দাদাকে পাচ্ছি তাহলে আমি এক্সিবিশনে যাবো কেন?
এবং তোমরা যে কোনো ধরনের কয়েন আমাকে ছবি পাঠালে আমি তোমাদেরকে সাথে সাথে সেটা রিপ্লাই দিই, যেটা কমন আছে না এটা রেয়ার আছে।
হ্যাঁ, রিপ্লাই দেয়। হ্যাঁ, একদম
সেক্ষেত্রে হয় কি, তোমরা যারা কালেকশন করছো এরা যদি আমাকে ছবি পাঠিয়ে কালেকশন করে থাকো, তাহলে দেখা যাবে যে তোমাদের লসের সংখ্যাটা কম থাকবে, ঠিক আছে।
কম থাকবে, একদম
আর একটা কমন কয়েন তোমরা ভুলবশত একটা দাম দিয়ে নিয়ে নিলে সেটা দেখা যাবে তোমার মানে মিসিং হয়ে গেল, জাস্ট এটা সেই মিনটা হলো না।
হুম,
যেমন তুমি এটা আমাকে কালকে যেটা পাঠিয়েছো ওটা ক্যামেরা দেখা গেছে ডট, কিন্তু আসার পরে সেটা ডায়মন্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডায়মন্ড আছে, ডায়মন্ড।
তো এটা হচ্ছে ব্যাপার। তো আপনারা যারা কালেকশন করেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা একটু আমাকে যদি ইনফর্ম করুন তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো সেটা রেয়ার আছে কিনা। তা সেক্ষেত্রে আপনাদের অনেক অধিকাংশ আপনারা ভুল বশত আপনারা একটা রেয়ার কয়েন আপনারা দাম দিয়ে কিনে থাকবেন, সেক্ষেত্রে আপনারা দেখা যাবে যে সেটা ভালো করে দেখার পরে চেকিং করে তখন গিয়ে দেখা গেল সেই মিন্টের সাথে মিললো না, তো সেক্ষেত্রে আপনাদের সেটা লস হবে। তো যাই হোক, আমি এবার পুষ্কর বাবুর সাথে আমার কাছে যে মুর্শিদাবাদ থেকে যে দাদা এসেছে ওনার বিষয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমি নেক্সট মান্থ থেকে, এটা তো এ মাস শেষই হয়ে গেল, তো আমি হয়তোবা চেষ্টা করব মুর্শিদাবাদে আপনার দাদার অ্যাড্রেসে ওখানে দুদিন পার করা, ঠিক আছে।
শেষ হয়ে গেল। আমার বাড়িতে
সেক্ষেত্রে দাদা আপনাদেরকে জানিয়ে দিবে মুর্শিদাবাদে কোথায় এবং কোন স্পটে আমরা আমাদের সাথে আপনারা কয়েন দেখাতে পারবেন। এবং যারা বিক্রি করার উদ্দেশ্য নিয়ে ভাবছেন, মুর্শিদাবাদের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তারা আপনারা এই দাদার অ্যাড্রেসে আপনারা মুর্শিদাবাদেই আপনারা আমাকে পেয়ে যাবেন। ওখানে বসেই আমরা দুই ভাই মিলে কয়েন সংগ্রহ করব। তো সেক্ষেত্রে আপনি একটু আপনার ডিটেলস অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের ডিটেলস, মানে আমার ডিটেলস অ্যাড্রেসটা হচ্ছে যে লালগোলা স্টেশন থেকে শ্রীমন্তপুর রাম মন্দির আছে, বাড়ির পাশে বিরাট বড় এক রাম মন্দির, রাম মন্দিরের পাশে আমাদের বাড়ি।
একটু কাছ থেকে আসেন, অসুবিধা নেই, কাছে নিয়ে আসেন।
আমরা বাড়িতেই বসবো এবং সেখানে আমরা সেই কয়েনগুলো তাদের নেবো বা আপনাদের নেবো। আর আমরা ডেট বলে দেবো।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে আপনার মুর্শিদাবাদে কখন আমরা সময়টা দেব আপনাদেরকে বলে দেওয়া হবে।
শ্রীমন্ত, লালগোলা শ্রীমন্ত বসছি।
দাদার বাড়িতেই বসবো, তবে অ্যাড্রেসটা আপনি একটু জাস্ট ভালো করে একবার বলে দিয়েছেন। তো নির্দিষ্ট লোকেশনটা, যেহেতু মুর্শিদাবাদ তো আপনার অনেক বিশাল এরিয়া, সেক্ষেত্রে লালগোলা আপনার অ্যাড্রেস শ্রীমন্তপুর।
হ্যাঁ, লালগোলা শ্রীমন্তপুর, শ্রীমন্তপুর, হ্যাঁ, রাম মন্দিরের পাশে।
ওকে ফাইন।
আপনারা মুর্শিদাবাদ থেকে যারা যারা দেখছেন, আমি ফোন নাম্বারও দিয়ে দেবো, যোগাযোগ রাখবেন। দাদা ভাইয়ের ফোন নাম্বারটাতে এখন যোগাযোগ রাখবেন, দাদা ভাই আমায় বলে দেবে। আর কোনো অসুবিধা হবে না, একদম সঠিক ন্যায্য দামে।
আপনারা আপনাদের জেলার যারা দেখছেন অবশ্যই,
হ্যাঁ, মুর্শিদাবাদের সকলকেই বলছি যে আপনারা যোগাযোগ রাখবেন আমাদের সঙ্গে। মানে আমরা নতুন চ্যানেল খুলতে যাচ্ছি আগামী মাসে, সুতরাং আপনারা আসুন, আপনারা আমাদের কাছে সেই বিশ্বাসটুকু পাবেন, এটুকু আপনাকে বলতে পারবেন।
হ্যাঁ, তো
আমি আমার তরফ থেকে এবং আমার দাদার তরফ থেকে বলছি। এবং ওনার কথাবার্তা বা ওনার সঙ্গে আমি যেটুকু মানে দেখেছি এবং উনি যে কয়েনের দাম বা নোটসের যে দামগুলো দেন সেটা যথেষ্টই ভালো এবং অন্যান্য জায়গা থেকে অনেক অনেক ভালো। সুতরাং আপনারাও এখানে আসুন, দাদার বাড়িতেও আসুন, আর আমি তো আজকে এসেইছি এই বৃষ্টি মাথায় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
কলকাতায় আমার একটা প্রোগ্রাম ছিল, সেখান থেকে অ্যাটেন্ড করে আমার এক দাদার বাড়ি থেকে আমি আজকে এখানে এসেছি। কথা দিয়েছিলাম, আমি এসেছি। তো
অবশ্যই আপনি আসার জন্য ধন্যবাদ। এবং আমিও মানে আপনারই প্রতীক্ষায় ছিলাম যে কখন আসছেন। তো যাই হোক, ভালো লাগলো দুই ভাই একত্রিত হয়ে। তো আমার দাদা কিছু কালেকশন এনেছে, তো আমি একটু সেগুলো দেখাচ্ছি। এখানে আমার দেখা হয়নি ম্যাক্সিমাম, তবে উনি দারুণ সিস্টেমে এনেছে সব। আপনারা এ ধরনের কয়েন ফোল্ডারে করে এনেছে প্রত্যেকটা কয়েন, ঠিক আছে। তো আপনার এখানে অনেক কিছুই আছে, তো আমি সেক্ষেত্রে দেখানো এবং বাছা এখনো তো সিলেক্ট কিছু হয়নি।
মিউল আছে, তারপরে গাই ভ্যারাইটিস আছে, তারপরে শিবাজির একটা নয়ডা আছে, অনেক কিছু আছে।
মিউল আছে, তারপরে আপনার বিভিন্ন কন্ডিশনে ডাই ভ্যারাইটি আছে অবশ্যই। এ ধরনের নোটগুলো দেখুন, সুন্দর করে আপনার প্লাস্টিকের খামে করে নিয়ে এসছে, ঠিক আছে। এই ধরনের 20 টাকা যদি আপনাদের কারো কাছে থেকে থাকে আপনারা বিক্রি করতে পারেন। হ্যাঁ, আর অনেকে অনেকই নোট এনেছে, তবে খুব সুন্দর সিস্টেমে। এইভাবে এই ধরনের আপনারা নোটগুলো এইভাবে যত্ন করে রাখবেন, তাতে হবে কি আপনাদের নোটগুলো ভালো থাকবে, সেফটি থাকবে এবং নোটটা সবসময়ের জন্য সোজা রাখার চেষ্টা করবে, তাহলেই আপনাদের নোটের ভালো একটা দাম পাবেন। তবে নোটের মধ্যে বিশেষ করে কোনো কলমের কালি এবং এই ধরনের স্পট হলে, দাগ হলে সেই নোটগুলো আপনার কিন্তু বিক্রি হবে না, এগুলো সামথিং ভ্যালুতে চলে আসবে। তো যাই হোক, এখানে দাদা অনেক কিছুই কালেকশন এনেছে। আমি মোটামুটি আপনাদেরকে এটা আমি এখনও তো দেখা হয়নি, তো দেখছি এর মধ্যে রেয়ার এবং কী কী কন্ডিশনে কোন কোন কয়েন আছে। আর এই ধরনের দেখুন, এই ধরনের 2 টাকার নোট, ঠিক আছে। এটা হচ্ছে এল কে ঝা 5 টাকার নোট।
পাঁচটা।
এটা আপনার কিন্তু নর্মাল, ঠিক আছে। এটা আপনার চাই, আপনার এটা হরিণ আছে 3 হরিণ, তো এটা না, এটা কত, হ্যাঁ 3 হরিণ, 4, 3, 4টি, এটা 4 হরিণ আছে।
4 4 4 আছে।
সেক্ষেত্রে 4 হরিণটা এটা ভ্যালু নেই, এটা আপনার থাকতে হতে হবে B Rama Rao, governor B Rama Rao হলে সেটা আপনারা ভালো ভ্যালুতে বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে এটা নর্মাল। এটা এই ধরনের, এটা দুটো আর একটা গভর্নর হয় আপনার, ওটা হচ্ছে এস জগন্নাথন, ঠিক আছে। এল কে ঝা এবং এস জগন্নাথন, এগুলো একটু নর্মাল আছে, তো তবে এগুলো বিক্রি হবে, তবে ভ্যালুটা একটু কম আছে। তো যাই হোক, এখানে অনেক কয়েনই এনেছে, তো আমি এই বিষয়ে আমার দেখার পরে আমি সিলেক্ট করতে পারবো দাম। তো আমি প্রথমেই আপনাদের মোটামুটি তার কালেকশনটা দেখিয়ে দিলাম, ওকে, এবং করে দেবো। তো নমস্কার, আজ এই অবধি আপনারা এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন আপনারা, এবং আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন আপনারা যারা কয়েন বিক্রি করতে যাচ্ছেন। আর লোকেশন আমার পূর্বের ভিডিওতে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যখন আসবেন কন্ট্যাক্ট করলে আপনার লোকেশন সম্বন্ধে আমি আপনাদেরকে ডিটেলস বলে দেবো এবং আমার বাড়ির পাশে নামিয়ে দেবে। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।